আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার নয় নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকের নয় নম্বর ক্লাসে আমাদের পড়া শুরু হবে উনত্রিশ নম্বর আয়াত থেকে। আসুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হাপেশ হু ও লাম জবর ওয়াল হুয়াল লাম জবর লা জালিয়া জের জি মদের হরফ এক আলিফ হুয়াল্লাযী খ জবর খ লাম জবর লা কফ জবর ক খ লা ক লাম জবর লা কাপ মিম পেশ কুম লাকুম মিম আলিফ জবর মা। এই যে মিম, মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এটা ওয়াজিব গুন্না গুন্না হবে। পাশাপাশি মদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ টান হবে। মা ফা লাম জের ফিল মা ফিল হামজা র জবর আর দজের দি মা ফিল আরদি জিম জবর জা মিমিয়ে জের মি মদের হরফ এক আলিফ আইন আলিফ দুই জবর আন জামি আন সামিম পেশ সুম মিম সিন জবর মাস সুম মাস তা জবর তা ও খারা জবর ও, এই যে বাঁকা চিহ্ন মধ্যে মুনফাসিল তিন আলিফ সুম মাস তা ও হামজা জের ই লাম সিন জবর লাস ইলা সিন জবর সা মিম আলিফ জবর মা, এটা এই যে বাঁকা মোটা চিহ্ন, এটা চার আলিফ মধ্যে মুত্তাসিল হামজা জের ই সামা ই ফা জবর ফা সিন জবর সা ফা ফা জবর ফা সিন জবর সাও ফা সাও ওয়াও খারা জবর হরকত মদের হরকত এক আলিফ ফাসাও হানুন পেশ হুন নুন জবর না অজিব গুন্না হুন্না ফাসাও হুন্না সা সিন বা জবর সাব আইন জবর আ সাব আ সিন জবর সা মিম খারা জবর মা হরকত অ খারা জবর অ হরকত সামা ওয়া তা দুই জের তিন সামা ওয়া তিন অ জবর হা পেশু অ জবর অ হুয়া বাজের বি কাপলাম পেশ কুল লাম জের লি বি কুল্লি সিনিয়া জবর সাই লিনের হরফ হামজা দুই জের ইন সাই ইন আইন জবর লামিয়ে জের লি মিম দুই পেশ মুন আলিমুন অক্ফ করলে মধ্যে আরজি আলিম। তাহলে এখন পুরো আয়াতের ফরা হলো হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন সুম্মা ইস্তাওয়া ثم استوى إلى السماء فسواهن سبع سماوات سبع سماوات وهو بكل شيء عليم। এরপরে দেখেন তিরিশ নম্বর আয়াত। অ জবর অ হামজা জের ইদ ওয়া ইদ কফ আলিফ জবর ক মদের হরফ এক আলিফ লাম জবর লা ওয়া ইদ ক্বালা রবা জবর রব্বা পেশবু কাব জবর কা রব্বুকা লাম লাম জের লিল মিম জবর মা লাম খারা জবর লা, এই যে বাঁকা মোটা চিহ্ন মধ্যে মুত্তাসিল চার আলিফ হামজা জিরি কাব জবর কা তাজের তি মালা ইকাতি হামজা নুন জের ইন নুনিয়া জের নি ওয়াজিব গুন্না মদের হরফ ইন নি জিম আলিফ জবর যা মদের হরফ এক আলিফ আইন জের ই লাম দুই পেশ লোন যা ইল, এখানে আবার ইকফা, এই যে নুন সাকিন ও তানবিন, তানবিনের বামে ফা আসছে, ফা ইকফার হরফ, এ কারণে লো এটা গুন্না হবে, ইকফার নিয়ম। হামজাল ফাল ইয়ালাম জের ফিল, হামজা র জবর আর দত জের দি, ফিল আরদি, খ জবর খ লাম জের লি, ফা জবর ফা তাদি জবর তান, খলিফাতান। এখানে একটা নিয়ম দেখেন, এই যে গোলতা, এখানে যদি আপনি অক্ফ করেন, অক্ফ মানে এখানে যদি আপনি থামেন তাহলে এই গোলতাটা অক্ফের সময় হা ছোট হায়ে পরিণত হয়ে যায়। তাহলে এখন পুরো আয়াত ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এরপরে দেখেন কফ আলিফ জবর ক, মদের হরফ এক আলিফ, লাম পেশলু, মধ্যে মুনফাসিল তিন আলিফ, কলু, হামজা জবর আ, তাজিম জবর তাজ, আতাজ আইন জবর আ, লাম পেশলু, আতাজ আলু, ফাইয়াজের ফি, হালিফ জবর হা, ফি হা, আতাজ আলু ফি হা, মিম নুন ইয়া জবর মাই, ইয়া ফা পেশ ইউফ, মাই ইউফ, সিন জের সি, দাল পেশ দু, মাই ইউফসিদু, ফাইয়াজের ফি, মদের হরফ এক আলিফ, হালিফ জবর হা, এটা মদের হরফ এক আলিফ, ফি হা, ও জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়াস, ফাজের ফি, কাপ দাল পেশ কুদ, ওয়াস ফি কুদ, দাল জের দি, মিম আলিফ জবর মা, এই যে মধ্যে মুত্তাসিল চার আলিফ, হামজা জবর আ, দিমা আ, ও জবর আ, নুন হা জবর নাহ, নুন পেশ নু, ওয়া নাহ নু, নুন পেশ নু, সিন বা জবর সাব, নুসাব, বা জের বি, হা পেশ হু, নুসাব্বিহু, বাজের বি, হামিম জবর হাম, দাল জের দি, কাব জবর কা, বি হামদিকা, ও জবর আ, নুন পেশ নু, কব দাল জবর কদ, ওয়া নু কদ, দাল জের দি, সিন পেশ সু, ওয়া নু কদ দিসু, লাম জবর লা, কাব জবর কা, লাকা। এখন দেখেন তাহলে এখান থেকে পুরো লাইন قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ويسفك الدماء ونحن نسبح ونحن نسبح بحمدك ونقدس لك। কফ আলিফ জবর ক, মদের হরফ এক আলিফ, লাম জবর লা, কলা, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ওয়াজিব গুন্না মধ্যে মুনফাসিল, ইন্নি, হামজা আইন জবর আ, লাম জবর লা, মিম পেশ মু, আলামু, মিম আলিফ জবর মা, মদের হরফ এক আলিফ, লাম আলিফ জবর লা, মদের হরফ এক আলিফ, মা লা, তা আইন জবর তা, লাম জবর লা, মিম পেশ মু, মদের হরফ এক আলিফ, নুন জবর না, তা আলামু না, অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ। قال إني أعلم ما لا تعلمون।
এরপরে দেখেন ও জবর ওয়া আইন লাম জবর আল ওয়া আল লাম জবর লা মিম জবর মা ওয়া আল্লামা হামজা খারা জবর আ মদের হরকত এক আলিফ দাল জবর দা মিম লাম জবর মাল আ দামাল হামজা সিন জবর আস মিম আলিফ জবর মা মধ্যে মুত্তাসিল চার আলিফ হামজা জবর আ আসমা আ কাপলাম পেশ কুল লাম জবর লা হালিফ জবর হা কুল্লাহা সামিম পেশ সোম মিম জবর মা ওয়াজিব গুন্না সুম্মা আইন জবর আ র জবর র দ জবর দ হামিম পেশ হুম আ র দ হুম আইন জবর আ লাম লাম জবর লাল আলাল মিম জবর মা লাম খারা জবর লা মধ্যে মুত্তাসিল চার আলিফ মালা হামজা জের ই কাব জবর কা তা জের তি আলাল মালাইকাতি ফা জবর ফা কফ আলিফ জবর ক মদের হরফ এক আলিফ লাম জবর লা ফা কলা হামজা নুন মিম জবর আম বা জের বি হামজা ও পেশ উ। এই যে ইকলাব, ইকলাবের হরফ বা নুন সাকিন, নুন সাকিনের বামে বা আসলে নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হয়। দেখেন ছোট্ট মিম দেখতে পাচ্ছেন, এই কারণে নুনের উচ্চারণটা হবে না, এই হামজাতে এই মিমটাকে ধরবে। আম বি হামজা ও পেশু নুনিয়ে জের নি আম বি উ নি বা জের বি হামজা সিন জবর আস বি আস মিম আলিফ জবর মা মধ্যে মুত্তাসিল তিন আলিফ হামজা জের ই বি আস মা ই হা খারা জবর হা মধ্যে মুনফাসিল তিন আলিফ হামজা ও পেশ উ হা উ লাম আলিফ জবর লা মধ্যে মুত্তাসিল চার আলিফ হামজা জের ই হ্যাঁ উ লা ই হামজা নুন জের এ এটা ইকফা গুন্না কাপ নুন পেশ ক এটা ইকফা গুন্না তামিম পেশ তুম এ কুতুম সৎ খারা জবর স মদের হরকত এক আলিফ দাল জের দি কফিয়া জের কিন নুন জবর না এটা অক্ফ করলে মধ্যে আরজি তিন আলিফ সদিকিনা। এখন দেখেন পুরো আয়াতটা হলো وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء هؤلاء إن كنتم صادقين। সদাকাল্লাহুল আজিম। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি কথা, আমি আমার এই চ্যানেলে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, একেবারে পবিত্র কোরআনুল কারিম তিরিশ পারা এইভাবে ধারাবাহিক আমার এই চ্যানেলে বানান সহকারে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে আমার এই ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।